কিছুদিন আগের করা একটা ভিডিও।
সুন্দরবন করমজল। আরোহীর পিসিমণির বাসা খুলনাতে, তো ওখান থেকে আরোহীর পিসিমণির কলেজ থেকে আমরা আজকে পিকনিকে যাচ্ছি। তো আমরা সবাই খুব ভোরে ভোরে উঠে বেরিয়ে পড়েছি। এখান থেকে আমাদের সেই খুলনা লঞ্চঘাট যেতে হবে। ভিডিওটা আমার কিছুদিন আগের করা ছিল, তো এখন আপনাদের কাছে শেয়ার করছি। এত আলসে লাগে ভিডিও এডিটিং করতে যে এই ভিডিওটা বড় দেখে আর এডিটিংই করা হয়নি। খালিশপুর থেকে আমরা এখন যাচ্ছি খুলনা লঞ্চঘাট। তো এখন আমরা এখান থেকে অটোতে করে তারপরে লঞ্চঘাট যাচ্ছি। আরোহী তো বেশ খুশি, আর আমারও এর আগে এই স্পটটায় যাওয়া হয়নি, তো আমারও ভীষণ খুশি খুশি লাগছিল। আর সবাই মিলে গেলে কিন্তু খুবই ভালো লাগে। আমরা এসে দেখি আমাদের আগেই সবাই চলে এসেছে। তো এখানটায় একটা বড় ট্রলার নেওয়া হয়েছিল, তো এখানে সবাই আমরা একসাথে বসে পড়লাম। আর সবাই মিলে এক জায়গায় যাওয়ার কিন্তু মজাই আলাদা। আর নদীপথে আমার কোথাও যেতে ভালোই লাগে, কিন্তু আবার একটু ভয়ও লাগে, কারণ নদীপথে তো আর সব সময় যাতায়াত করা হয় না। আমার মামা বাড়ি যেতে হয় এই নদীপথ দিয়ে লঞ্চে। তো ছোটোবেলা যখন লঞ্চে যেতাম তখন খুব ভয় লাগতো, যখন যে লঞ্চটা থামতো তখন খুব ভালো লাগতো যে এই তো পৌঁছে গেছি। এরপরে সবাই আনন্দ মজা করছিল আর সবাই নাচানাচিও করছিল, তো আরোহীও ওখানে একটু নাচ করছিল। যেমনভাবে সবাই মিলে আনন্দ করা যায় ওখানটায় সেরকমই হচ্ছিল, কিন্তু আমার কেউই তেমন পরিচিত ছিল না, তাই একটু আনইজি লাগছিল। সবাই হলো গিয়ে দিদির কলেজের টিচার, তাদের ফ্যামিলি সব ছিল।
আরোহীর তো মনে হয় কোনো ভয়ই লাগছে না, সে দেখো নদীর পাশে কিভাবে দেখছে। আমিও একটু নদীর কাছাকাছি এসে বসলাম, কিন্তু আমি শক্ত করে ধরে বসেছিলাম, আমার সে ভয় লাগছিল।
আর ওই যে দেখা যাচ্ছে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র, খুব বড় একটা তাপবিদ্যুৎ কেন্দ্র, কিন্তু অনেকটা জায়গা জুড়ে এটা খুব সুন্দর দেখতে। আর এর প্রত্যেকটা ভিউই না আমার কাছে অনেক অনেক সুন্দর লাগছিল। করমজল পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেকটাই টাইম লেগে যাবে। সকালের নাস্তা আমরা ট্রলারের মধ্যে বসেই করে নিয়েছি, আর দুপুরের খাবার ব্যবস্থাও ট্রলারের মধ্যেই হচ্ছে।
নদীতে এই বড় বড় জাহাজগুলো যাচ্ছিল আর আমি এইগুলো দেখছিলাম, কারণ এত বড় জাহাজ আমি এরকম ভাবে কখনোই দেখিনি।
নদীর মধ্যে।
এই ছোট ছোট নৌকাগুলো দেখতে খুব ভালো লাগে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি আর দুপুরের রান্নাও হয়ে গেছে। এখানে সবাই আমরা দুপুরের খাবার জন্য বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে সবাই নিরিবিলি ওখানটাতে ঘুরতে যাবে। ওই যে দেখা যাচ্ছে করমজল স্পট, আমরা এখানে পৌঁছে গিয়েছি। আর এখানটায় এসে ট্রলারটা থামলো। এখান থেকে এখন আমাদের নেমে তারপরে এই স্পটটায় যেতে হবে। এখানে এসেই দেখলাম নদী ও খালে কুমির আছে। লেখাটা দেখে তো মনে হচ্ছিল যে এই বুঝি কুমির চলে আসে। তো এখানে অনেকেই ঘুরতে এসেছিল, অনেক ট্রলার ছিল এখানটাতে আর অনেক লোকজনও ছিল। আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি। আরোহীর সাথে তার পিসিমণি থাকলে আমার আর তাকে দেখতে হয় না, সে সবসময় তার পিসিমণির সাথে সাথেই থাকে। এখানে এসে দেখছি এখানে তো অনেক লোকজন ঘুরতে এসেছে। আর আমরা যখন গিয়েছিলাম তখন সময়টাই ছিল পিকনিক টাইম, অনেক জায়গা থেকেই সবাই এসেছে।
এই কাছাকাছি যেও না, কাছাকাছি যেও না বাবা। ওই দেখো ওরা আসছে, ওর আইসক্রিম খাবে হরিণে। হ্যাঁ অনেক বড় হরিণ। ওরে দাও শাক দাও। আরে ওর হাতে
দে ও খাওয়া দে ওটা দে ওরা।
হ্যাঁ দেখছো
দাও তো তোর খান লাগবে না,
এই জায়গা কি আছে? কুমির আছে, ওই যে একটা কুমির আছে, দেখছো আরোহী?
এই যে কুমির ঘুমায় রইছে, ওরা মরে গেছে নাকি এবার?
কুমির আর না মরেনি, আছে জীবিত। ওই দেখো কতগুলো, ওই যে অনেকগুলো ওখানে কুমিরের বাচ্চা।
মানে সারা বাংলাদেশে একটাই এই মেয়ে, এই যে এক জায়গায় চাষ হয় এইখানেই।
সামনের চিড়িয়াখানাটা দেখার পরে আমরা যাচ্ছি সুন্দরবনের ভিতরে। এটা কিন্তু পুরোই সুন্দরবনের ভিতরে, দুই পাশে কিন্তু ঘন জঙ্গল, আর এর মধ্যে থেকে এরকমভাবে সেতুর মতো করা আছে। আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করছিলাম, আর আমরা যে কয়জন পরিচিত ছিলাম সবাই একসাথে হাঁটছিলাম, আর যে যার মতো করে তারা সুন্দরবন দেখছিল। আর কিছু দূর হাঁটার পরেই আমরা এখানে একটা বানর দেখতে পেলাম। বানরটা চুপ করে ওই যে ঝোপের আড়ালে বসেছিল। বানরটাকে আমরা সবাই ডাকছিলাম, কিন্তু সে উকি মেরে মেরে আমাদের দেখছিল, কিন্তু কাছে আসছিল না।
এইরকম করে দেখলি কাজ হবে? কাছে তো আসতে হবে।
ওখান থেকে বানর দেখার পরে আমরা আবারও সামনে এগিয়ে চললাম, কারণ সামনে এখনও অনেক রাস্তা বাকি। তো দুই পাশে শুধু ঘন জঙ্গলই দেখতে পাচ্ছিলাম। কিছু দূর যেতে একটা লম্বা টাওয়ার দেখতে পেলাম, অনেকেই ওখানে উঠেছে, তো আমরা আর ওখানটায় উঠলাম না। আর আরোহী তো খুবই খুশি, সে একা একাই হাঁটছিল আর এই যে সুন্দরবন দেখছিল। এখানে একটা বড় জায়গা ছিল, তো এখানটাতে আসলে কি করা হয় আমি বলতে পারবো না। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। এখানে দেখো একটা গাছে কতগুলো করে ছিদ্র আছে, আসলে এটা কি জিনিস তা বলতে পারবো না, তবে এটাকে দেখে একটু আশ্চর্যই মনে হয়েছিল।
এদিকে এসে যেদিকেই তাকাচ্ছি শুধু সুন্দর প্রকৃতি, সবুজে ঘেরা। দেখতে ভালোই লাগছিল, কিন্তু হালকা মনে ভয়ও লাগছিল, এই যদি বাঘ চলে আসে। অবশ্য এখনকার মানুষ না বাঘের চেয়েও ভয়ঙ্কর, তাই আর বাঘ মানুষের কাছাকাছি আসবে না। এইদিকে এসে আবারও দেখতে পেলাম একটা বানরকে, সে গাছের উপরে দেখো কিভাবে করে বসে আছে।
টিপু।
ওরা ছবি তুলতেছে। এই যে পোলাপান চলে আসছে, ওমা পাশে
হুম। হুম।
ওই লাভাই দাও, ওটা লাভাই দাও, পড়ে যাবে না।
বিড়ালের মতো লাগতেছে কেন? হাউ ভাউ হাউ মাউ হাউ মাউ। আরোহী এখন বাঘের পিঠে। হুম, আরোহী তোমার বাঘকে দেখে ভয় লাগছে না? ভয় লাগছে না?
শুয়ে পড়ো, হ্যাঁ, বাঘের কান ধরো,
বাঘের।
গলা সরাই ধরো বাঘের।
যারা প্রকৃতিকে ভালোবাসেন আর আমাদের সুন্দরবনকে ভালোবাসেন তারা অবশ্যই এখানে একবার যেতে পারেন। জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, সবুজের মাঝ থেকে সুন্দর একটা ব্রিজের ওপর থেকে ভালোভাবে হেঁটে সুন্দরবন দেখা যায়। আর এখানে আশেপাশে প্রচুর বানর আছে বুঝতে পেরেছি, কারণ ওরা একটু পর পর এই যে কাছাকাছি আসছে মানুষের, তারপরে আবার চলে যাচ্ছে। দেখতে দেখতে আমাদের যাওয়ার সময় হয়ে গেল আর আমাদের ট্রলারে যেতে বলা হলো। এখন আমরা সবাই মিলে ঘোরাটোরা হয়ে যাবার পরে এই যে নিজেদের ট্রলারে যাচ্ছি। এটা একটা বিশাল বড় জার্নি ছিল সকাল থেকে রাত অবধি, তাই ভিডিওটাও একটু বড় হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।